রাস্তায় পড়ে থাকা টাকা উঠালে কি গুণা হবে করতে হবে কাকে দিতে হবে রাস্তায় যদি আমাদের দেশে এরকম একটা মাসালা আপনারা শুনছেন না শুনেন নাই এই মশালাটা কেউ একজন বানাইছে যাতে করে কেউ ভয়ে আর কারোর টাকা পয়সা না তোলে নেক উদ্দেশ্যে কিছু জালহাদিস তৈরি হয়েছে তার মধ্যে এটা একটা অথচ কোথাও কথা বলা হয় না আপনি এক কাঠি আগ বাড়িয়ে কেন এরকম নিজের মনগড়া মাছ আলা বলবেন এটা জায়েজ নাই গুনাহের কথা ধরনের কথা বলা যাবে না যদি রাস্তায় কোনো কিছু পড়ে থাকে দেখেন আপনি জিনিসটা যদি খুব তুচ্ছ হয় সামান্য হয় ধরেন কথার কথা দুই টাকার কয়েন এটা যার হারাইছে সে আর এটা খুঁজতেও যাবে না আপনি জানেন খুব সামান্য জিনিস তাহলে সেটা আপনি নিজে গরিব হলে গরিব খেলেন বা কোনো গরিবকে আপনি দান করে দিলেন আপনি নিজে গরিব হলে আপনি নিজে খেয়ে বলতে পারেন বা কোনো গরিবকে দান করে দিতে পারেন আর যদি জিনিসটা দামি হয় ধরেন আপনি এক হাজার টাকা পাইছেন দুই টাকা পাইছেন মূল্যবান কিছু পাইছেন যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে আপনি জানেন তাহলে সেক্ষেত্রে এটা নেওয়ার পর আপনার দায়িত্ব হলো পাশে ভালো করে ঘোষণা দেওয়া ভাই এই জায়গা আমি কিছু টাকা পাইছি কার হয় নিয়ে যাবেন দীর্ঘদিন আপনাকে ঘোষণা দিয়ে যেতে হবে যেতে হবে যেতে হবে কোনোভাবেই মালিক আর পাওয়া যাচ্ছে না কোনো হদিস নাই কোনো আলামত নাই কোনো কিছুতেই পাচ্ছেন না আর আশাও নাই এতদিন হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে বহুত খোঁজাখুঁজি করছেন তারপরেও পান নাই তাহলে এবার কি করবেন এই টাকা কোন গরিব কোনো অভাবী জাকাতের হকদার মানুষকে দিয়ে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে যে আল্লাহ এই টাকার যে মালিক তার তরফ থেকে আমি দান করে দিলাম সবটা তার অ্যাকাউন্টে জমা হবে আর আপনি যদি এরকম করেন যে আপনি ওইটা নিয়ে একটু খুঁজলেন খোঁজাটা এমন ভাবে খুঁজলেন যাতে কাউকে না পাওয়া যায় এই টাইপের খোঁজা খুঁজলেন হ্যাঁ ওই যে একজনের বলে মুরগি হারায় গেছে আর আরেকজনে পাইছে পাওয়ার পর মুরগিটা নিয়ে সে খুঁজছে তো খোঁজার সময় সে বিরাট জোর করে আওয়াজ দেয় একটা মুরগি পাওয়া গেছে এমন ভাবে পাওয়া গেছে বলে যে এটা আর কেউ শুনে না সবাই মনে করে কি জানি কি একটা মুরগি বেসা হবে না কি পরেরটা মানুষ শুনে না তো এইভাবে সারাদিন ডাকি ডাকি আসে পরে আসি বলে হুজুর আপনার কথা অনুযায়ী আমি আজকে বহুত চিৎকার দিয়ে দিয়ে ডাকছি কোনো মালিক টালিক পাই নাই এখন আমি গরিব মানুষ আমি খাইতে পারি কিনা এরকম মাসালা ঘুরে যদি খান তাহলে কিন্তু জায়েজ হবে না আপনি যদি কোনো কিছু তুলেন কুড়ানো জিনিস তাহলে আপনার দায়িত্ব হবে সেটা কি করা ঘোষণা দিয়ে ফর এক্সাম্পল আপনি একটা বাজারে পেয়েছেন তাহলে বাজারে ওই দোকানের আশেপাশের দোকানগুলোতে আপনি কাগজ টাঙ্গা দিলেন নোটিশ লিখে দিলেন দোকানদারদের মাধ্যমে ঘোষণা দিলেন বিভিন্নভাবে ঘোষণা দিলেন আবার ওই মসজিদে যায় ঘোষণা দিতে যায় না ওইটা আবার না যায় এরপরেও যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কোনো গরিব মানুষকে দান করে দিবেন আপনি নিজে খুব অভাবী গরিব মানুষ আপনি নিতে পারেন খেতে পারেন যদি মালিক পাওয়ার আশা একদম না থাকে তাহলে ভালো করে খুঁজতে হবে এবং নিতে হবে এখন কথা হলে কুরানো জিনিস ধরা ঠিক না বেটি এটা নিয়ে আরেকটা আমাদের মধ্যে ভুল আছে অনেকে মনে করে না কোনো জিনিস পড়ে থাকলে এটা ধরা উচিত না ধরলে বরং ঝামেলা যদি এটা আপনি না নিলে বরং আরেকজন মানুষ নিয়ে এসে খেয়ে ফেলবে অসৎ মানুষ এরকম মনে হয় তাহলে আপনি বরং নিবেন একজন একটা মোবাইল ফেলে গেছে আপনি দেখেছেন আপনি জানেন যে আপনি হারামটা খাবেন না আপনার মধ্যে আল্লাহর ভয় আছে আপনি খুঁজি মালিককে দেওয়ার চেষ্টা করবেন আর আপনি না নিলে বরং অন্য কোনো লোক নিয়ে যাবে যার মধ্যে আল্লাহর ভয় নাই এরকম আশঙ্কা হলে আপনার জন্য বরং সেটা উঠানো উচিত কথা কি বুঝতে পারছি ওইটা বরং আপনি তুলে নিবেন কারণ আপনি নানিলে ওইটা আরো নষ্ট হবে তসরুফ হবে সেজন্য আপনি তুলে নিবেন আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ধরা না ধরাটা আপনার আপনারের ব্যাপার নবী করিম ওয়াসাল্লাম বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের একে অন্যকে ভালো না বাসবে আর তোমাদের মধ্যকার ভালোবাসা বৃদ্ধির জন্য হাদিয়া বিনিময় করা উপহার বিনিময় করা একে অন্যকে কোনো না কিছু দেওয়া এটা যদি না করো তাহলে তোমাদের মধ্যে মোহাম্বত তৈরি হবে না আমাদের দেশে উপহার দেওয়া নেওয়ার কাজটা করি এটাও আমরা খুবই লিমিটেড কোনো কিছু ক্ষেত্রে আমরা করি যেমন কথার কথা জামাই মেয়ের জামাই তাকে হাদিয়া দেই এটার ব্যাপারে ওয়াজ করার দরকার হয় না মেয়ের সুখের জন্য মেয়ের জামাইরে হাদিয়া শ্বশুর শাশুড়ি দেন কোনো ওয়াজ দরকার হয় এটার জন্য কিন্তু ধরেন এমন একজন ব্যক্তি যার সাথে আপনার কোনো স্বার্থের সম্পর্ক নেই একটা সামান্য কিছু হাতিয়ে দিন একটা আতর হাতিয়ে দিলেন এটা মেসোয়া হাতিয়ে দিলেন একটা কলম হাতিয়ে দিলেন সামান্য কিছু হাতিয়ে দিলেন এই জিনিসগুলো আমাদের মধ্যে আছে এখন খুব একটা যেখানে স্বার্থ আছে সেখানে হাতিয়া দিই আর যেখানে স্বার্থ নাই সেখানে কোনো হাতিয়া দেওয়া হয় না আপনার প্রতিবেশী আপনার পরিচিত আপনার আশেপাশে থাকেন আপনার জানাশোনার মধ্যে আছে আপনার এরিয়ার মধ্যে আছে যে কোনো মানুষ তাকে আপনি বড় হোক আর ছোট হোক কিছু একটা হাতিয়ে দিবেন এটা একটা বড় কাজ এবং এবাদতের কাজ এবং সবাবের কাজ এগুলো আমি দেখি না আমাদের দেশে সৌদি আরবে আমি দেখেছি যে এ ধরনের ছোট ছোটো আমলগুলো করার জন্য যেগুলোকে আমরা দেখতে ছোট মনে করছি আল্লাহর কাছে সেগুলো হয়তো অনেক বড়ো হবে এগুলো করার জন্য তারা মরিয়া থাকে মহিলাদেরকে দেখা যায় যে কোনো পাবলিক প্রোগ্রামে গেলে এমনকি পুরুষদেরকেও আমি দেখেছি অনেক যে তারা ধরেন ওয়াজ মাহফিলে আসছে পকেটে চকলেট কতগুলো নিয়ে আসছে আমরা তো শুধু ওই নিজের বাচ্চার জন্য বাজার থেকে কিনে নিতে জানি এই স্বার্থে আপনার আসছেন ধরেন কথার কথা কেন নিয়ে আসছেন যে আশেপাশে হয়তো ছোট বাচ্চা থাকবে একটা একটা দিবে হাদিয়া দিবে এখন আমাদের দেশে তো আরেক মুসিবত আরেকজন বাচ্চারা চকলেট দিতে গেলে মায়ের খাওয়ার ভয় আছে। বলবে কি পড়ে দিছো না কি ভোঙ্গায় দিসো আবার কোন বিপদ হয় কারণ এত চিটারই বাট এত প্রতারণা যে মানুষকে বিশ্বাস করাও কঠিন আসলে তো যাই হোক আপনি অচেনা জায়গায় না দেন আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী জানাশোনা জায়গায় উপহার বিনিময় করেন উপহার বিনিময় করা একটা ইবাদত এই ইবাদতটা আমাদের থেকে হারিয়ে গেছে এবং এটাকে আমরা ইবাদত হিসেবে জানিনা দশ নম্বর এবং সর্বশেষ যেটি বলবো তা হলো কারোর সাথে কথা বলার সময় আপনি হাসি মুখে কথা বলবেন এটা একটা ইবাদত হাসি মুখে কথা বলা হাসি মুখে কথা বলা মানে আপনাকে কেউ সালাম দিল আপনি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বললেন এবং তার সাথে কথা বললেন একটু মুসকে হাসি মুসকে হাসি আপনার মুখে ঝুলবে অবস্থায় কথা বলবেন এমনটা আমিও অনেক করতে চাই করতে পারি না নিজের সঙ্গে লড়াই করে অনেক ভুলে যাই অথচ কঠিন আপনার অনেক অফরন্ত সবের ভাগিদার হতে পারে আমরা এমন একটা আমল নবী করিম সাল্লাম বলেছেন তাবাসমুকা আলা কোন মুসলমান